হারানো নিয়ে কোনো নিশ্চিন্ত থাকবেন, পায়রা চলে গেলেও কম যতদিনই হোক যদি বেঁচে থাকে বাড়িতে ফিরবেই।
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি করতে হবে কারণ আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক
দাদা টুর্নামেন্ট খেলাটা হলো না। পায়রাটার চোখ দেখুন, খুবই সুন্দর চোখের পায়রা আছে, মেল ফিমেল থাকবে।
দাম কি ওই দু হাজার টাকার মতন থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, অনেকদিন পরে আমার চ্যানেলে প্রথমবার বলতে গেলে একদম লফট সেলের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। একদম কম প্রাইজের মধ্যে দাদা পায়রাগুলো সেল করে দেবে। কিছু কারণে দাদা বাইরে চলে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ দাদা,
কিছু কারণে দাদা বাইরে চলে যাচ্ছে। একদম যেসব পায়রা আছে সব কিন্তু ব্রিডিং পেয়ার এবং বেবি রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে অতি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটা, কারণ এই ভিডিওটা শেয়ার করলে দাদার যেসব পায়রা ভালো ভালো পায়রা আপনাদের বন্ধুর মাঝেও পৌঁছে যাবে। খুব কম প্রাইজের মধ্যে পায়রাগুলো সেল আছে।
অবশ্যই।
কি কি পায়রা দাদা সেল করবেন একটু যদি বলতেন, কম কত মোট পেয়ার সেল করবেন এই মুহূর্তে?
আহ, আনুমানিক দশ বারো পেয়ার।
দশ বারো পেয়ার সেল করবেন, ওগুলো ব্রিডিং পেয়ার, বেবি বাদে, তাই তো?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার
তারপরেও দাদা কিন্তু অনেক কষ্ট করে নতুন একদম ফার্ম দেখতে পাচ্ছেন এই সবে করেছে, এসব ফার্মের জন্য দাদা বাইরে চলে যাচ্ছে এবং দাদা রেডি করেছিলেন মোট সাত পেয়ার, তাই তো?
হ্যাঁ, সাত।
টুর্নামেন্ট করার জন্য, তাই তো?
হ্যাঁ,
কিছু করার নেই, দাদার এই টুর্নামেন্টটা এই মুহূর্তে খেলা হলো না। এই যে পায়রাগুলো আমরা বন্ধুদের মাঝে প্রেজেন্ট করব বা ভিজিট করাচ্ছি, যদি কেউ দেখে নিতে যায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং কিভাবে আপনার বাড়িতে আসবে, অ্যাড্রেসটা একটু বলতেন।
ফোন আর বাড়ি বলতে বাজকুল থেকে এলে চার কিলোমিটার ভিতরে শ্রীকৃষ্ণপুর বলে একটা গ্রাম আছে ওখানে।
আচ্ছা,
আর তুমি চণ্ডীপুর দিক থেকে যদি আসো, চণ্ডীপুর থেকে একটুই মিনিট চারেক রাস্তা, রসিকা চক বলে একটা স্ট্যান্ড আছে, ওখানে ফোন করলে আমি গাইড করে দেবো ওখানে চলে আসার জন্য, অথবা আমি চলে যাবো রিসিভ করতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
ফোন নাম্বারটা বলতে seven double zero one two five two zero two zero.
হুম, আচ্ছা আচ্ছা, এই যে পায়রাগুলো আপনি প্রথম শুরু করেছিলেন, কোথা থেকে এগুলো কালেক্ট করেছিলেন?
কালেক্ট বলতে আমি তো এখানে পায়রা নয়, কলকাতার সব নামি দামি লোকের ঘরের পায়রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো ওদের সঙ্গেই আমার যোগাযোগ, খেলা ওদের সঙ্গেই সবকিছু, কারণ আমাদের এখানে তো কম বেশি টুর্নামেন্ট হয় না, তার জন্য ওদের সঙ্গেই সবকিছু যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজের সূত্রে বাইরে চলে যেতে হবে, তার জন্য বাইরে তো দিতে হবে, দেখারও কেউ নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলুন তো আমরা একটু দাদার ফার্মটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সবে নতুন করেছে, কতদিন হলো দাদা? এখান থেকে দাদা পায়রাটা কিন্তু ফ্লাই করে করাতেন, তাই তো?
হ্যাঁ, এখান থেকে পাই
ফ্লাই জন্য এটা দেখুন পায়রাটা, পায়রার যে ফার্মটা দেখুন, কতদিন করেছেন এই পায়রার ফার্মটা দাদা?
মাস পাঁচ ছয়েকের মতো করেছিলাম, নতুন করে আবার বানিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন খুব সুন্দর সেট আপ করেছিল দাদা। তো চলুন আমরা এক এক করে দেখছি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই পায়রাগুলো সব কিন্তু আজ সেলের জন্য আছে। এগুলো সব অ্যাডাল্ট পেয়ার, তাই তো দাদা?
হ্যাঁ সবই এদের।
সবই অ্যাডাল্ট পেয়ার। দেখুন এক এক করে আপনাদেরকে দেখাবো, তো তার আগে একসঙ্গে এগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এসব পায়রা আজকে সেলের জন্য আছে, খুব কম প্রাইজের মধ্যে দাদা দিয়ে দেবে। তো এদের বেবিগুলো সেল আছে, তাই তো?
হ্যাঁ
ওদেরই বেবি এগুলো, তাই তো? এগুলো আগের বেবি, এর থেকে ছোট বেবি আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানেও বেবি রয়েছে, দুটো বেবি রয়েছে, তাই তো? এই মাদার পেয়ার কেউ যদি নেয় তাহলে বেবিগুলো সঙ্গে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পায়রার কাছে কিন্তু বেবি রয়েছে। দেখুন এখানেও বেবি রয়েছে, এখানে ডিম রয়েছে প্লাস বেবি রয়েছে। এটা কি কালো জ্যাকের বেবি?
হ্যাঁ হ্যাঁ কালো জুতো রয়েছে।
দেখতে পাচ্ছেন কালো জ্যাকের বেবি রয়েছে, এখানেও ডিম রয়েছে, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা কেজি এখানে বেবি রয়েছে,
এই দেখুন এখানে বেবি, এখানে ডিম রয়েছে।
নিচে ডিম।
মোটামুটি যা কিছু আছে আজকে সেলের জন্যই আছে, যেটা নেবে তার সঙ্গে যোগাযোগ করবেন, কম প্রাইজের মধ্যে দিয়ে দিবে। তো চলুন আমরা বেবিগুলো দেখি, যেগুলো বড় হয়ে গেছে, আগের বেবিগুলো, তাই তো? তো ফ্রেন্ডস এখানে দেখুন সমস্ত বেবি রয়েছে, তাই তো?
হ্যাঁ দাদা সমস্ত বেবি রয়েছে।
দু পর চার পর এইভাবে কেটেছে, তাই তো?
হ্যাঁ
এখানে কি কি পায়রার বেবি রয়েছে দাদা?
দাদা আন্ধ্রা বাচ্চার বেবি রয়েছে, গিরিবাজের আন্ধ্রা বাচ্চার বেবিটা ওইটা দাদা দু হাজার টাকা পার থাকবে।
ওর প্রাইস কেমন কি থাকবে? সিঙ্গেল না পেয়ার?
না পেয়ার।
অন্ধ্রার বেবি দু হাজার টাকা।
হ্যাঁ
আর কি রয়েছে?
জিরিয়ার বাচ্চা রয়েছে,
আচ্ছা, ওগুলো
আর ওই তোমার ডাবওয়ালার বাচ্চা রয়েছে।
ওদের প্রাইস কেমন কি থাকবে?
ওই গিরিবাজগুলো ওই হাজার টাকা পেয়ার, আর ওই আন্ধ্রা বাচ্চাগুলো ওই দু হাজার টাকা।
আচ্ছা, অন্ধ্রা বাচ্চারগুলো দু হাজার টাকা পড়বে, তাই তো? অন্ধ্রার বেবি, তাই তো? দেখুন দেখতে পাচ্ছেন এখানে বেবি রয়েছে, আর অ্যাডাল্ট পেয়ারগুলো সেল আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখি। প্রথমে এটা কি দেখাচ্ছি দাদা?
এটা হচ্ছে আন্ধ্রা কালসিরা পেয়ার।
আচ্ছা, আন্ধ্রা কালশিরা, তাই তো?
হ্যাঁ
এটা ব্রিডিং পেয়ার আপনার?
হ্যাঁ ব্রিডিং পেয়ার।
এটা তো সেলের জন্য, তাই তো?
হ্যাঁ সবই সেলের জন্য,
আচ্ছা, ডিম বাচ্চা তো করে, তাই তো?
ডিম বাচ্চা করে।
দেখুন ওদের চোখের কোয়ালিটি দেখুন, দেখুন চোখের কোয়ালিটি। এটা মেল, তাই তো?
হ্যাঁ মেল।
এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ
এদেরকে উড়িয়েছিলে কোনোদিন?
হ্যাঁ এদেরকে প্রথমে দিকে উড়িয়েছিলাম, তারপর ব্রিডিং এ হচ্ছে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, এদের ফ্লাই কেমন কি আছে?
নর্মালি ওই ধরুন ছ সাত ঘন্টা উঠবে নর্মালি, একটু ভালো মন্দ খেতে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা সেল হলে কেমন কি প্রাইস থাকবে দাদা?
প্রাইস ঠিক যে নেবে আসুক, কম বেশি হলেও দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমাকে বাইরে চলে যেতে হবে কাজের সূত্রে।
আচ্ছা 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 আচ্ছা। চলুন আমরা হাই স্ট্যান্ডিংটা দেখি। দেখুন পায়রা দুটো হাই স্ট্যান্ডিং দেখুন, মেল ফিমেল একদম কনফার্ম। দাদার এগুলো ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ
দাদা কিছু কাজের সূত্রে বাইরে চলে যাবে। দাদার যেগুলো পায়রা আজকে দেখাচ্ছি সবই কিন্তু সেল, তাই তো? পুরো লবটাই সেল আজকে, তাই না?
এটা একদম সেলের ভিডিও বললে চলে, তাই তো দাদা?
হ্যাঁ সেরে
আচ্ছা আচ্ছা, দেখুন হাই স্ট্যান্ডিং খুবই ভালো।
কাউকে এলে ঘোরাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, এটাও আন্ধ্রা, তাই তো?
হ্যাঁ দাদা,
আন্ধ্রা, তাই তো? দুটোই আন্ধ্রা তো?
দুটোই আন।
আচ্ছা আচ্ছা, এটাও সেলের জন্য, এটাও দাদার ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ, এটা এটা হচ্ছে কালাঙ্কান মেল, এটা হচ্ছে পিলাঙ্কা মাদি, জোড়া বেঁধেছি দাদা।
আচ্ছা দেখুন, আচ্ছা আচ্ছা, দেখুন চোখের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন। এদের কি ডিম বাচ্চা করেছে?
ডিম বাচ্চা এই ব্রিডিং এ বসিয়েছিলাম প্রথম, কাজের সূত্রে বাইরে চলে যাবে, এদেরকে উড়ানোর পরেই বসিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো রেজাল্ট আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন, এটাও সেলের জন্য, তাই তো?
হ্যাঁ।
তো চলুন আমরা একটা শোকেজে হাই স্ট্যান্ডিং দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন হাই স্ট্যান্ডিং খুবই ভালো, পায়রা দুটোও খুবই ভালো, দেখতে পাচ্ছেন। এদের ফ্লাই কেমন কি আছে দাদা, রেজাল্ট কিছু করেছিল?
রেজাল্ট বলতে দাদা এরা হচ্ছে নর্মালি ওই সাত আট ঘন্টা করে উড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন খুবই সুন্দর একটা কালেকশন। তো দাদার কাছে প্রচুর পরিমাণে কিন্তু সেলের জন্য রয়েছে, এক এক করে দেখা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। চলুন। তো ফ্রেন্ডস নেক্সট একটা পায়রা দেখাচ্ছি, দেখুন এই পায়রাটা টুর্নামেন্ট খেলার জন্য রেডি করেছিল দাদা, তাই তো?
হ্যাঁ দাদা,
কটা পায়রা রেডি করেছিলেন
সাত আটটার মতন রেডি করছিলাম
টুর্নামেন্ট খেলার জন্য, তাই তো?
হ্যাঁ
তো দেখুন দাদা টুর্নামেন্ট খেলাটা হলো না। পায়রাটার চোখ দেখুন, খুবই সুন্দর চোখের পায়রা আছে, মেল ফিমেল একদম কনফার্ম আছে, তাই তো?
হ্যাঁ দাদা।
দেখুন এদের কেমন কি ফ্লাই ছিল?
এদের আমি এই গরমের জন্য রেডি করছিলাম, ওই ন ঘন্টা পর্যন্ত উড়িয়েছি।
ন ঘন্টা উড়িয়েছিলেন।
হ্যাঁ
তো প্রাইস তো একদম থাকতোই থাকতো, তাই না?
হ্যাঁ
যদি টুর্নামেন্টটা হতো, দাদার এই মুহূর্তে হলো না। তো পায়রা দুটো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সেলের জন্য আছে, তাই তো?
হ্যাঁ।
এটা কি কালেকশন রয়েছে এটা?
এটা দাদা ম্যাদ্রাসি কালেকশন,
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা হাই স্ট্যান্ডিংটা দেখে নিই। দেখুন হাই স্ট্যান্ডিং দেখুন, মেল ফিমেল একদম কনফার্ম পাবেন। দাদার কাছে প্রচুর পরিমাণে পায়রা আছে সেলের জন্য, আজকে পুরো লটটাই সেল করে দেবে দাদা। তো এর প্রাইস কেমন কি থাকবে সেল হলে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম।
তারপরে বার্গেনিং চলবে, কেউ আসলে ঘোরাবো না, যেহেতু আমাকে কাজের সূত্রে চলে যেতে হবে,
আচ্ছা আচ্ছা, দেখুন অ্যাকচুয়ালি দাদা কিন্তু এটা টুর্নামেন্ট খেলার জন্য রেডি করছিল, অনেক মেহনত করেছে পায়রার পিছনে।
নিয়ে গিয়ে নিশ্চিন্তে ওড়াতে পারবে, কোনো সমস্যা নেই। রং করাই আছে এই পাখনাগুলোতে, তুমি দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখুন, ঠিক আছে, চলুন আমার নেক্সট পেয়ার দেখি। দেখুন খুবই সুন্দর কালেকশন। এদের কি ওড়ানোর জন্য রেডি করেছিলেন এদেরকে?
হ্যাঁ, এরা এদেরকে উড়ানোর জন্য রেডি করছিলাম, এই দেখুন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এদের ফ্লাই কেমন কি আছে? সেম?
হ্যাঁ, সেম ফ্লাই আছে। তারপরে আমার যেগুলো মাদ্রাসি পায়রা আছে,
আচ্ছা
হারানো নিয়ে কোনো নিশ্চিন্ত থাকবেন, পায়রা চলে গেলেও কম যতদিনই হোক যদি বেঁচে থাকে বাড়িতে ফিরবেই।
আচ্ছা আচ্ছা, সেইভাবে দাদা কিন্তু এদেরকে রেডি করেছিল। দেখুন খুবই সুন্দর কালেকশন পায়রাগুলো।
দেখতে পাচ্ছেন মেল ফিমেল আছে। এদেরকে ডিম বাচ্চা কিছু করেছিল?
না দাদা, ডিম বাচ্চা বসাইনি, খেলবো বলে এদেরকে উড়িয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, এটাও সেল হয়ে যাবে তাই তো পায়রাগুলো?
হ্যাঁ, কিছু করার নেই, সেল করতেই হবে।
আচ্ছা, এর কেমন কি প্রাইস থাকবে যদি সেল করেন?
ওই রকমই তিন হাজারের মতন, তারপরে বার্গেনিং হবে।
আচ্ছা, বার্গেনিং থাকবে। তো চলুন আমরা হাই স্ট্যান্ডিং দেখে নিই। অনেক পায়রা আছে সেলের জন্য, আমাদের একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। দেখুন হাই স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটো খুবই সুন্দর। চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস নেক্সটে আপনাদেরকে দেখাচ্ছি গিরিবাজের কালেকশন, তাই তো দাদা?
হ্যাঁ, giribaz কালেকশন।
গিরিবাজের কালেকশন কত পেয়ার আছে আমার কাছে মোট?
হ্যাঁ, ধরুন সাত আট পেয়ার আছে, বাচ্চা আছে।
আচ্ছা, এটাও সেলের জন্য তাই তো?
হ্যাঁ,
এগুলো সব অ্যাডাল্ট পেয়ার তাই তো? ডিম বাচ্চা একদম রানিং।
অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করছে, বাচ্চাও আছে, ওরাও দেখতে চাইলে ওরা দেখাতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ওড়ার ভিডিও চাই দাদা হয়তো উড়িয়ে ওড়ানোর ভিডিও পাঠাতে পারে তাই তো?
হ্যাঁ, আসুক, দেখে নিয়ে যাক, কোনো সমস্যা নেই।
কেউ যদি চায় তাই তো? দেখুন এদের চোখের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, বাড়িতে এসে দেখে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই। দেখুন পায়রা দুটো দেখে।
তাড়াতাড়ি করতে হবে, কারণ আমি চলে যাব।
হ্যাঁ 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 ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি। তো পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, দেখুন এদের প্রাইস কেমন কি থাকবে?
ওই দু হাজার টাকার মতন থাকবে।
দু হাজার টাকার মধ্যে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, তবু বার্গেনিং হবে কিছু কম বেশি।
দেখুন আচ্ছা, বার্গেনিং তাও আছে তাই তো?
হ্যাঁ
দেখুন চলুন। তো ফ্রেন্ডস দেখুন নেক্সটও গিরিবাজের কালেকশন দেখাচ্ছি তাই তো?
হ্যাঁ
দেখুন পায়রাটার চোখ দেখুন, চোখের কোয়ালিটি একদম ছোট ছোট পায়রা তাই তো?
হ্যাঁ দাদা,
এদের এদের রেজাল্ট কেমন কি আছে, উড়িয়েছিলেন?
এদের উড়িয়ে নি, ওদের বাচ্চাকে উড়িয়েছে, নর্মালি চার পাঁচ ঘন্টা করে উড়ছে।
আচ্ছা আচ্ছা, দেখুন এটা হচ্ছে মেল তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, এটা মেল, এটা ফিমেল।
আর এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন, এটাও সেল হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
তো চলুন আমরা হাই স্ট্যান্ডিং দেখুন, অনেক পায়রা আছে সেলের জন্য, সেই তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, সবই সেল হয়ে যাবে।
দেখুন পায়রা দুটো হাই স্ট্যান্ডিং দেখুন, পাঞ্জাও ভালো রয়েছে, হাই স্ট্যান্ডিং পায়রা দুটো। এদের প্রাইস কেমন কি থাকবে?
ওই দু হাজার টাকার মতন থাকবে দাদা।
আচ্ছা আচ্ছা, দু হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তার সূত্রে বার্গেনিংও আছে তাই তো?
হ্যাঁ, বার্গেনিং আছে।
যদি একসঙ্গে দু চার পেয়ার নেন তাহলে অনেক কমের মধ্যে হয়ে যাবে। দাদা পুরো সেল করতে চাইছে।
হ্যাঁ, আর কাউকে ঘুরাবো না এরকম টেন্ডেন্সি নিয়েছি, সবাই পায়রা পুষে।
আচ্ছা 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 ঠিক আছে, চলুন নেক্সট দেখি। তো ফ্রেন্ডস নেক্সট দেখাচ্ছি, দেখুন এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে দাদা কালো জ্যাক বলে।
আচ্ছা কালো জ্যাক তাই তো? পুরো কাল ব্ল্যাক রয়েছে দেখুন, এই যে এদের চোখ দেখুন, চোখ রয়েছে, মেল ফিমেল কনফার্ম। এগুলো দাদার সবই কিন্তু ব্রিডিং পেয়ার, একটাও বেবি এই মুহূর্তে দেখাচ্ছি না, দেখালাম না তাই তো? এগুলো সবই অ্যাডাল্ট পেয়ার তাই তো?
না বেবি কিন্তু সব। হ্যাঁ
এগুলো সব সেলের জন্য আছে। এদেরও কি ফ্লাই ভালো আছে?
হ্যাঁ, এদেরও ফ্লাই ভালো আছে।
আচ্ছা, এটাও সেল হয়ে যাবে। হাই স্ট্যান্ডিং খুবই ভালো। একটার পর খুলে দেখান তো দাদা।
এই দেখুন,
এই দেখুন পর দেখুন। ঠিক আছে, চলুন আমরা হাই স্ট্যান্ডিং দেখি। এদের কেমন কি প্রাইস থাকবে দাদা?
এদের আড়াই হাজার টাকা মতন থাকবে দাদা।
আচ্ছা, আড়াই হাজার টাকা। একদম কনফার্ম মেল ফিমেল আছে, ডিম বাচ্চা তো একদম রানিং, তাই তো?
কম ডিম বাচ্চা করছে এখনো, যদি কেউ আসে নিতে চায় বাচ্চা সমেত ডিম দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ যেহেতু আমি তো রাখতেই পারবো না, প্রত্যেকটা জোড়েরই বাচ্চা আছে, কেউ চাইলে সঙ্গে নিয়ে যেতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, চলুন নেক্সট দেখি। তো ফ্রেন্ডস নেক্সটটা দেখাচ্ছি, এটা কি দাদা?
এটা হচ্ছে জিরিয়া পেয়ার।
জিরিয়া, দেখতে পাচ্ছেন এটাও মেল ফিমেল, দাদার ব্রিডিং পেয়ার। এগুলো সবই কিন্তু দাদার ব্রিডিং পেয়ার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বেবি কি এই মুহূর্তে আছে সেলের জন্য?
হ্যাঁ বেবি আছে এদের।
বেবিও আছে। মোট কত পেয়ার সেল হবে আজকে?
হ্যাঁ তাও বারো তেরো পেয়ার তো হবেই।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলো অ্যাডাল্ট না পুরো টোটালি?
হ্যাঁ বারো তেরো পেয়ার অ্যাডাল্ট পেয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এদের চোখ একটু আপনাদেরকে সব করে দিচ্ছি, দেখুন চোখ এদের।
বাচ্চা খাওয়াচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা, এদেরও বেবি রয়েছে এই মুহূর্তে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে বেবি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাও সেল হয়ে যাবে। এর প্রাইস কেমন কি থাকবে?
এই দু হাজার টাকার মতন থাকবে দাদা।
খুব কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছেন পায়রাগুলো।
দিয়ে
মোটামুটি দাদা এমন একটা টেন্ডেন্সির মধ্যে আছে যে কাউকে ঘোরাবে না, তাই তো? যে পায়রা নিবে মোটামুটি কম বেশি করে দিয়ে দেবে, ঠিক আছে।
না দাদা ঘোরাবো না, দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং আপনাদেরকে দেখাবো। তো আপনারা যেসব প্রাইস বলছে দাদা তাও বলছে যে বার্গেনিং রাখবে, তাই তো?
হ্যাঁ
দেখুন হাই স্ট্যান্ডিং পায়রাগুলোর খুবই ভালো এবং এই মুহূর্তে বেবি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলুন আমরা নেক্সট দেখি।